ইলন মাস্ককে টক্কর দিতে রকেট আবিষ্কার করলো বাংলাদেশের যুবক। মেধার প্রাণপণ চেষ্টা থাকলে তো সবই করা সম্ভব, এটা আবারও প্রমাণ করলো পাবনা মেন্টাল হাসপাতাল থেকে পালিয়ে আসা এই যুবকটি। পুরনো হাব এবং নীল সিনেমা দেখে তৈরি করলো বাংলাদেশের এই প্রথম রকেট।
দেখুন, ছোটোবেলা থেকে সবারই একটা না একটা স্বপ্ন থাকে। আমারও স্বপ্ন ছিল বাংলাদেশ থেকে আমি একটা রকেট উড়াবো, কিন্তু তখন আমার ওটা স্বপ্নটা সার্থক হয়নি। তার কারণ পাবনা মেন্টালে আমি ভর্তি ছিলাম। তো ওখান থেকে পালিয়ে আসার পরেই পুরনো হাফ ওয়েবসাইট এবং নীল সিনেমা আরও কিছু কিছু সিনেমা দেখে আমি রকেটটা বানানোর জন্য অনুপ্রেরণা পাই এবং এই রকেটটা আমি সম্পূর্ণভাবে তৈরি করি।
এ যেন দেশের গৌরবময় একটি ছেলে, নাই কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা, তবুও দেশবাসীর ভিতরে আলোড়ন সৃষ্টি করলো এই গাইবান্ধার ছেলে মুন রব্বানী। এর কথা হলো একটা রকেটই যথেষ্ট ইলন মাস্কের টনক নড়াতে। এখন কথা হলো রকেটটা কি উড়বে?
কেন উড়বে না? এটা রকেট আমি তৈরি করছি, অবশ্যই উড়বে। এখানে আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করছি এই যে বিড়ি এবং সিগারেটের গ, এটা অবশ্যই উঠতে সক্ষম হবে।
বিজ্ঞানীদের কোটি কোটি টাকা খরচ করেও কয়েক বছর লেগে যায় একটা রকেট বানাতে। তবে দেশের একমাত্র গৌরব এই পাবনা থেকে পড়ে আসা মুন রব্বানীর ক্ষেত্রে সময়টা একদম ভিন্ন।
এটা বানাতে সময় লাগছে আমার আঠাশ মিনিট। তো আঠাশ মিনিট লাগতো না, তো হাফ লিটার নীল পানি খাইছিলাম, তো এখানে যদি আমি এক লিটার নীল পানি যদি খাইতাম তো এটা আঠাশ মিনিটের জায়গায় দশ মিনিটে আমি ক্লিয়ার দিতে পারতাম।
কল্পনা করা যাচ্ছে যে ইলন মাস্ককে অল্প দিনের মধ্যেই কিনে ফেলবে এই যুবক। অল্প সময়ে রকেট বানানোর ওয়ার্ল্ড রেকর্ডটাও তার দখলে। আমরা আশাবাদী যে পরবর্তীতে এক লিটার নীল পানি খেয়ে দশ মিনিটে রকেট বানাতে সে সক্ষম হবে। দেশের একমাত্র এই গৌরববান রকেট বিজ্ঞানী আমাদের এই বলেছে যে তার কিছু বন্ধুবান্ধব এখনও পাবনা মেন্টালে আছে, তাদেরকে যেন অতি সত্বর ছেড়ে দেওয়া হয়।
সবার কাছে আমার একটা দাবি আছে, সেটা হলো কি, আমাদের অনেক বন্ধুবান্ধব যারা এখনও পাবনায় অবস্থান করতেছে তাদেরও যদি ছেড়ে দেওয়া হয় এবং তারাও আমার মতো যদি কমল পানীয় পায়, এরকম অনেক ভালো ভালো কিছু আমরা তৈরি করতে সক্ষম হব।
পৃথিবীর আর সকল রকেটে যেখানে দুই থেকে চারজন পর্যন্ত অবস্থান করা যায়, সেখানে আমাদের এই কচু বিজ্ঞানীর রকেটের তো ভিন্নতা হবেই।
এটাতে আমরা অনায়াসে চোদ্দো থেকে পনেরো জন উড়া মহাকাশে উড়াতে সক্ষম হব। তার কারণ এখানে আমরা ব্যবহার করছি, আপনাকে আগেই বললাম, আমরা বিড়ির গয় এবং সিগারেটের গয় এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করছি। এটা অনেকক্ষণ ধরে আমাদেরকে জ্বালানি ব্যবহার করতে মানে জ্বালানি দিবে এবং আমরা এটা মহাকাশে অনেকক্ষণ উঠতে পারবো।
এই গৌরবময় বিজ্ঞানীদের একমাত্র এনার্জি হলো কমল পানীয়, যেটা খাইতে গিয়ে বারবার বাধার সম্মুখীন হইতে হইছে তাদের।
আমাদের এই যে নীল পানি এবং কমল পানীয় খাইতে আমাদের অনেক কম সুবিধা হয়, এটাতে যদি সবাই একটু ব্যবস্থা করে দিতেন আমরা অনেক ভালো কিছু তৈরি করতে পারতাম।
আশা করছি তাদের পরবর্তীতে কমল পানীয় খাইতে সমস্যা হবে না।
তো আমরা কিছুদিনের মধ্যে মহাকাশের দিকে রওনা হব এই রকেটটা নিয়ে।
আর কমল পানীয় ডিলার যারা আছে তাদেরকে বলতেছি, তা যদি কোনো প্রবলেম হয় সবাই একটু তাদের আমাদের সঙ্গে একটু যোগাযোগ করে দিবেন। তার কারণ কমল পানীয় ছাড়া আমরা কিন্তু এনার্জি ফুল পাচ্ছি না। এবং আমরা মহাকাশে যাওয়ার আগে তাদের এক দেশবাসীর কাছে একটা দাবি রাখ থাকবে যে দেশের ইয়ং জেনারেশন যারা আছে, যারা এরকম উদ্ভট কিছু তৈরি করতে চাচ্ছে, সবাই তাদেরকে সহযোগিতা করুন এবং তাদের উৎসাহ জাগান, তারাও যেন আমাদের মতো মহাকাশ পর্যন্ত যাইতে পারে। ধন্যবাদ।